আমি গাড়ি চালাই।
কি গাড়ি চালাও?
ট্রাক্টর।
ট্রাক্টর।
জি।
এই প্রথম বাচ্চা?
জি।
সরকারি হসপিটালে দেখাও না কেন?
আর আমি তো এই বিষয়ে কিছু বুঝি না। আমাদের এক স্যার, মানে সবুজ স্যার ছিল, তার কাছে যোগাযোগ করছি, সে সব ব্যবস্থা করে দিচ্ছে।
ওগুলো সেই স্যার দেখাই দিছে দিনে ফ্রিতে ফ্রিতে।
না, এই যে মানে রক্তের গ্রুপ অথবা রক্তের পরিমাণ, এই সমস্ত পরীক্ষা তো আমাদের সরকারি হাসপাতালে হয়। যারা একটু আর্থিকভাবে দুর্বল আছে তারা তো সরকারি হসপিটালে গেলে যদি ডাক্তার এবং কি কমন পরীক্ষাগুলো হয় হসপিটালে হয়, সেটা একবার নামমাত্র মূল্যে হয়, অথবা ওই জায়গাতে আসে আমি অনেক সময় অনেক গরিব থাকলে সেটা ফ্রি করে দিতে পারি বা ফ্রি করে দেই। এখন তোমার ওই সমস্যা কি? মহিলারা আসে না কেউ?
জি আছে, আমার বোন বোন আছে, আমার বড় বোন।
বোন আসছে, মা
এর আগে কি বাচ্চা আছে নাকি?
কার?
এই প্রথম।
এই প্রথম। এই খরচ
এখন রোগীর সমস্যা কি? কেন নিয়ে আসছো?
আনছি মানে ডেলিভারি তো হয় হইতেছে না এই কারণে, যেটুকু আমার ব্যথা আছে।
ব্যথা আছে? কখন থেকে ব্যথা?
এই আজকে বিকাল থেকে উঠছে।
বিকাল থেকে।
জি
টেস্টগুলো সব ফ্রি করে দিচ্ছে স্যার ম্যাক্স হসপিটাল।
তোমার এই পরীক্ষা সব ফ্রি করে দিছে?
জি।
প্রাইভেট হসপিটালে ফ্রি টেস্ট করে দেয় কোনো জায়গায়?
এইটা ওই কোর্স মাস্টার সব ফ্রি করা হয়েছে।
আগে যে পরীক্ষা করছে টাকা লাগছে না? আগে এই সমস্ত ক্লিনিকে যে পরীক্ষা করছো বাইরে,
জি হয়তো টাকা লাগছে। আমি আসি, আমার বড় বোন আসছিল, ঢাকা থেকে। আমি কাজে করে ব্যস্ত ছিলাম, আমি আসতে পারিনি।
এই হসপিটালে তোমাকে ফ্রি করে দিছে টেস্ট।
জি
আচ্ছা শোনো, এখন কি আলট্রা করতেছে?
জি আলোচনা করতেছি।
আলট্রা রিপোর্ট আসুক, কথা বুঝছো? আলট্রা রিপোর্টটা এসে যদি বাচ্চার মানে সবকিছু ভালো থাকে, মা বাচ্চার অবস্থা মোটামুটি ভালো থাকে, সেক্ষেত্রে আমরা নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবো।
জি জি
নর্মাল ডেলিভারি হলে সেটা বেশি ভালো।
ভালো।
মনে করো এখন আমি শারীরিক পরিশ্রম করে ফ্রি তোমার করে দিলাম, সিজার করে দিলাম, কিন্তু পরবর্তীতে বাচ্চা নিলেও তোমার সিজার লাগবে, আবার সিজার করলে কিছু ঔষধপত্র হয়তো কেনা লাগবে বা অনেক কষ্ট হবে, রোগী ঠিকঠাক মতো কাজ কাম করতে পারবে না, গরিব মানুষ বাড়িতে গিয়ে কাজ কাম তো কিছু করতে হবে, তাই না?
জি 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 অবশ্যই করতে হবে।
তো সেক্ষেত্রে যদি নর্মাল হয় সেটা বেশি ভালো।
হ্যাঁ
আর যদি দেখি যে না মায়ের সমস্যা আছে বা বাচ্চার সমস্যা আছে, এমার্জেন্সি সিজার লাগবে, তাহলে আমি তোমার ফ্রি করে দেবো, বুঝতে পারছো?
ঠিক আছে। জি
আগে আলট্রা রিপোর্ট আসুক, সেটা দেখে নেই, তুমি একটু সামনে অপেক্ষা করো, ভয়ের কোনো কারণ নাই, ইনশাআল্লাহ তোমার একটা সঠিক সমাধান দিতে পারবো।
ঠিক আছে। ঠিক আছে। ইনশাল্লাহ।
ম্যাডাম তো আলট্রা করে দিয়েছে এখন, তো সেক্ষেত্রে আলট্রা রিপোর্ট মোটামুটি ভালো আছে, কিন্তু ভালো থাকলেও বাচ্চার ওজন খুব কম, বুঝছো?
জি জি
তো বাচ্চার ওজন খুব কম। এখন আমাদের প্ল্যান হলো যে ওর এখন ভর্তি দেবো, আমাদের সরকারি হসপিটালে ভর্তি দিব। ভর্তি দিলে এই ঔষধগুলো চলবে, ঔষধগুলো চললে এক ধরনের ইঞ্জেকশন আছে, পাঁচটা ইঞ্জেকশন, এখন দিবে তিনটা, কালকে সকাল সকাল দিবে দুইটা।
জি
ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চাটা একটু ভালো হবে, বুঝছো?
জি
এরপর কালকে দুপুরের দিকে সিজার করে দেবো হসপিটালে। কথা বুঝতে পারছো?
ঠিক আছে।
তাহলে রাত্রে একটু পার করবা, আল্লাহ ভরসা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
না ওই রক্ত একবার তো টানা হয়েছে একবার নাকি?
না স্যার, টাইনা দিব আছে।
রক্ত
কালকে সকালে চাইলে পাওয়া যাবে না রক্ত একটা?
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে দুই ব্যাগ রক্ত লাগবে।
স্যার, রক্তের লোক সাথেই আছে।
সকালবেলা একবার দিব, আমি সকালবেলা হসপিটালে গিয়ে অর্ডার দিয়ে দেবো, একবার রক্ত দিবা, আর ওটির সময় আর একবার দিব, বুঝছো?
জি। ঠিক আছে।
আমাদের সরকারি হাসপাতালে তো নাই, ওই অ্যানেস্থেশিয়া ডাক্তার নেই, সেক্ষেত্রে বাহির থেকে অ্যানেস্থেশিয়া ডাক্তার নিয়ে তারপরে অপারেশন করে দিতে হবে। তো সেক্ষেত্রে এই রাতে তো আর অ্যানেস্থেশিয়া ডাক্তার বাহির থেকে আসবে কেউ? সরকারি হাসপাতালে কাজ করতে আসবে না।
না,
তো ওনার সাথে আমি সকাল সকাল কথা বলে রাখবো, কালকে দুপুরের দিকে এসে আমি ডাকলে সে আসবে, এসে তারপরে হাসপাতাল করে দেবে, ঠিক আছে?
জি। ঠিক আছে, ঠিক আছে।
এই রাত্র একটু পার করো, আল্লাহর উপর ভরসা রাখো ইনশাআল্লাহ।